ওয়েদারটা কিরকম চলেন একটু দেখি। ও মাই গড, ক্লাউডি, সকাল থেকে বৃষ্টি হচ্ছে, ক্লাউডি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Ruma Alam, Ruma Alam page থেকে ছোট্ট একটা Daily vlog নিয়ে চলে আসছি। আজকে বাসায় একটু রান্না বান্না করবো, কী রান্না বান্না করতেছি সেটা শেয়ার করবো অল্প অল্প করে। আর আজকে ওয়েদারটা ক্লাউডি, ঠান্ডা, বাংলাদেশের মানুষ গরমে বাঁচতেছে না, আর আমরা এখানে দেখা যাচ্ছে ঠান্ডায় বাঁচতেছি না। আজকে স্যাটারডে, সো চলুন কিচেনে যাই, দেখি কি অবস্থা।
ল্যাম্ব চপের রেসিপিটা দিয়ে দিয়ে দিব রুমাস কিচেনে, আর লিঙ্কটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব, তো আপনারা রুমাস কিচেনে ল্যাম্ব চপ ভুনাটা দেখে নিতে পারবেন। যেহেতু সামনে কুরবানি ঈদ আসতেছে, তো এই ল্যাম্ব চপের ভুনাটা আমি অলরেডি শেয়ার করে দিলাম রুমাস কিচেনে। আর আপনারা তো ব্লগে আমি একটুখানি দেখাচ্ছি, আর আপনারা চাইলে কমেন্ট বক্সে লিঙ্কটা থাকবে, সেখান থেকে ক্লিক করলেই চলে যাবেন রুমাস কিচেনে বা ইউটিউব চ্যানেলে। তো যেখান থেকে আপনাদের সুবিধা হয় সেখানে দেখে রাখতে পারবেন। রুমাস কিচেন থেকে আপনার সাথে দেখিয়ে দিব ল্যাম্ব চপ ভুনা। তো এখানে আমি বসিয়ে দিয়েছি ল্যাম্ব চপটা, মশলাটা কষানো হচ্ছে। আর এই তো সুন্দরভাবে তেল বের হয়ে গিয়েছে। যখনই তেল বের হয়ে একটা সুগন্ধ বের হবে, বুঝতে হবে যে মা মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন আমি ল্যাম্ব চপগুলি দিয়ে দিব, দিয়ে রান্নাটা আমি শেষ করে ফেলবো। আর বাকি রান্নাগুলো আপনার সাথে শেয়ার করব। আশা করবো আমার ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না রুমা আলমের পেজে। যে যেখান থেকে দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
সো এই যে ল্যাম্ব চপটা, আর এই যে উইংস ফ্রাই করবো মেয়ের জন্য। আর এখানে আমি রাইস আছে, রাইসটা রান্না করব, চাইনিজ রাইস যেটা খেতে চেয়েছিল। আর এখানে খিচুড়ি বসিয়ে দিয়েছি। সো খিচুড়ি বসাই দিয়েছি, এখন আমি চিকেন ফ্রাই করব, তার জন্য অয়েল দিয়ে দিতেছি, একটু বেশি করে অয়েল দিতে হবে যাতে চিকেনটা ভালোভাবে ফ্রাই হয়। It's fine. চিকেনটাকে একটু ভালো করে আবার একটু মিক্স করে নিব। তেলটা গরম হয়ে গেছে, তো তেলটা অনেক গরম হয়ে গেছে, তো এখন একটু কমিয়ে দিব। বেশি গরম থাকলে চিকেনটা আবার পুড়ে যাবে। তো এখান থেকে এরকম করে এক পিস নিয়ে বিসমিল্লাহ, একটু দূরে দূরে করে দিবেন, তাহলে চিকেনটা ভালো থাকে।
একটু পাঁচ মিনিট দেখুন তেলটা গরম হয়ে গেছে অনেক, একটু ওয়েট করবো দুই তিন মিনিট, তারপর আরও কিছু দিব। একসাথে দিলে একটার সাথে একটা বাটার লেগে তা ওইটা খুলে যায়, তো একটু স্পেস করে দিলে দেখা যায় একটার সাথে একটা গায়ে লাগে না, আর তখন এটা সুন্দরভাবে ফ্রাই হতে থাকে চিকেন উইংসটা। সো যেটা করবেন, একটা ফক নেবেন, ফকটা নিয়ে জাস্ট একটু মুভ করে দিবেন। দেখেন এই যে পাশটা জাস্ট এখন আরও কিছু দিলেও একটা গায়ে একটা লাগবে না, জাস্ট এক মিনিট। তো আমি আরও কিছু দিয়ে দিব এখন। অল্প করে ফ্রাই করেছি, বাচ্চা দুই তিনজন খাবে। নর্মালি আমার এটা এক থেকে দেড় কেজি করতে হয় একদিনই, এতটা উইংস পছন্দ বাচ্চাদের। বাচ্চাদের পছন্দই মানে আমাদের পছন্দ যখন আমরা মা হই, তাই না? রেডি। সবটা বাটার সব কিছুই আমার একদম পারফেক্ট একদম। এখন একটু আমি হাই হিট দিয়ে দিব। হাই হিটে পাঁচ সাত মিনিট এটা ফ্রাই করব, তারপর আবার ডাবল ফ্রাই করব। সো খিচুড়িটা দেখি কি অবস্থা। ওয়াও, আমি অল্প করে খিচুড়ি রান্না করছি এখানে এক পটের মতো, একদম পারফেক্ট। ভুনা খিচুড়ি আমার হাজব্যান্ডের পছন্দ, তো আজকে ভুনা খিচুড়ি পাকালাম। আর আজকে বৃষ্টি বাহিরে, আজকে ভাবতেছি কড়াইতে একটু ডিশ আপ করবো। অনেকদিন হয়েছে কড়াইগুলি কেনা হয়েছে, ইউজই করি না আমি বাসায়, তো ভাবলাম আজকে কড়াইতে করি। তো এখানে একটু সালাদটা মেখে নিচ্ছি। একটা সময় তো সালাদ লবণ আর পেঁয়াজটা বেশি খাওয়া হইতো, তো এখন আর লবণ আর পেঁয়াজটা অ্যাভয়েড করি। পেঁয়াজটা আসলে খাই নাই, কারণে মুখে গন্ধ হয়, আর নামাজ পড়তে গেলে অনেকক্ষণ সময় থাকে, ভালো লাগে না। আগে লাল পেঁয়াজ ছাড়া আমার হাজব্যান্ড আমার বাড়ি দিত, আর আমাদের এখানে তো জানেনই সবসময় ইয়া থাকে না, কোরিয়ানটা পাওয়া যায় না। তো এই তো সার্ভ করে নিলাম, আর এগুলি বের করে নিয়েছি। আরও কিছু ওয়াশ করছি, এগুলিও খিচুড়ি টিচুড়ি বেড়ে নিব।
চাইনিজ রাইস রান্না করব, তো তার জন্য প্রথমে দুইটা এগ স্ক্রাম্বল করে নিচ্ছি। তো দুইটা এগ ভেঙে নিব। আর এখান দিয়ে তো আমি ভয়েস বলতেইছিলাম কথা, কিন্তু ভিতরে দেখি আমার ছোট মেয়ে এসে কখন যে টেলিভিশন ছেড়ে দিল। আর এখান থেকে আমি দেখতেছিলাম যে টেলিভিশনের নয়েজ আসলে অনেক সময় যেটা হয় কপিরাইট ক্লেম হয়, আর তখন আমার পুরো ভিডিও ডিলিট করে দিতে হয়। আমরা যারা ফেসবুক পেজ নিয়ে কাজ করতেছি তাদের অনেক হেডেক। মনে করলাম যে আমি আসলে এই পেজটা খুলেছিলাম শখে, আসলে এখন শখ এখন আমার পুরাই মাটি যাচ্ছে, ভিউ পাচ্ছি না, আমার পেজে কিছু সমস্যা হয়ে আছে, এগুলি ঠিক করতে পারতেছি না। প্রতিদিনই ফোনে কথা বলতেছি, বাট কোনো একটা কারণে পেজে একটু প্রবলেম হচ্ছে কয়েকদিন ধরে। আমি দুই তিন মাস ধরে আমার পেজটা নিয়ে একটা মাথা ধরা হেডেকের মতো আছি। তো যাই হোক, আমরা যারা পেজ নিয়ে কাজ করি তারা জানি যে শখে শখে নিয়েছিলাম, এখন বোঝা যাচ্ছে যে কি অবস্থা। প্রতিদিনই ভিডিও দিতে হবে, না হলে আর রিচ কমে যায়। প্রতিদিনই রিল দিতে হবে, না হলে রিচ কমে যায়।
আমরা সবই
বড় ভিডিও দিতে হবে, প্রতিদিন পাঁচ থেকে ছয়টা ভিডিও দিতে হবে। আমি যখন পেজটা খুলেছিলাম ভেবেছিলাম শখ করে হয়তো একটা দুটো ভিডিও ছাড়বো, কিন্তু এখন দেখা যাচ্ছে এটা একটা জবের পরিণত হয়ে গিয়েছে।
ভেঙে নিতে হবে।
প্রতিদিনই আমার ভিডিও এডিটিং করা, ভিডিও করা, এটা একটা জব। টাকা পয়সা তো কিছুই পাই না। তো যাই হোক, পেজটা যদি ঠিক হয় আলহামদুলিল্লাহ আশা করতেছি তাহলে হয়তো টাকা পয়সা কিছু পাবো। আর তাছাড়া পেজ নিয়ে কাজ করতে গেলে প্রায় এক বছর দুই বছর লেগে যায়। আমার তো প্রায় অনেক বছরই হয়ে গেল। তো প্রথম প্রথম অনেক সমস্যাগুলো সমাধান এখন বুঝতে পেরেছি এবং করতেছি। আশা করি দেখি, না হলে আসলে এখন একটা জবে পরিণত হয়ে গিয়েছে, না করলে ভালো লাগে না। তো যাই হোক, আমার স্ক্রাম্বল একটা হয়ে গিয়েছে, এখন আমি মিক্স ভেজিটেবল দিয়ে দিব। আর আমরা বাইরের দেশে এ ধরনের মিক্স ভেজিটেবল কিন্তু পেয়ে থাকি। তো প্যাকেট থেকে এনে রেখে দিলে যে কোনো নাস্তা বা রান্না বান্নায় আমাদের কাজে লাগে। আমার মিক্স ভেজিটেবলটা বেশিরভাগ ইউজ হয়, দেখা যায় সুইট চিলি চিকেন আর চাইনিজ রাইস আর মিক্স ভেজিটেবল করলে। তো যাই হোক, এই কড়াইতে আমি ভাতটা মেপে নিব। চাইনিজ রাইসের জন্য ভেরি ইম্পর্টেন্ট হলো ভাত। তো ভাতটাকে আমি মেপে নিয়েছি যে, আর এই ভাতটা কিন্তু চার থেকে পাঁচজন খাওয়া যাবে। আর চাইনিজ রাইস জানি। আর এটা আমি নিয়েছিলাম শিন থেকে একটু তেল দিয়ে দিব হালকা। এটা খুবই হ্যান্ডি হেল্পফুল আমার জন্য। এটা দিয়ে আমি পরোটা বানালে তেলটা পড়ে না, স্প্রে করে দিলে খুবই মানে ইজি। যারা কম তেল খেতে চান ডায়েটের জন্য, মানে দুই তিনটে স্প্রে করলে হয়ে যায়। কেক বানাতে মানে এই বোতলটা কেনার পর আমি যখন থেকে পরোটা বানাচ্ছিলাম আর তখন দেখলাম এটা আসলে অনেক ভালো। আমরা হাত দিয়ে বা ব্রাশ দিয়ে তেল দিতে হয় না, এটা স্প্রে করে দিলে হয়। তারপরে এইভাবে করেও দিলে হয়। তারপরে যখন আমরা তান্দুরি চিকেন করি তেল দিতে হয় ব্রাশে করে, এটা স্প্রে করে দিলে হয়। আর যখন আমরা বারবিকিউ করব তখন এটা অনেক কাজে লাগবে। তো আমার উইংসগুলো দেখা গেল হয়ে গিয়েছে, আমি ডাবল ফ্রাই করব। তো প্রথমে একটু ফ্রাই করে নিলাম, পাঁচ সাত মিনিট হবে। তো এটাকে এইটা এখন এইটি পার্সেন্ট কুক, মানে খাওয়া যাবে। আপনারা চাইলে আবার ফ্রাই করলে আর একটু বেশি ক্রাঞ্চি হয়। তো উইংসটা তো না হলেই নয় চাইনিজ রাইসের সাথে, তো একদম ক্রাঞ্চি। আর আমার রাইসটা এখন আমি দিয়ে দিব। তারপরে যেহেতু মেয়ে চলে গেল উপরে, চলে আসছে হাজব্যান্ড। হাজব্যান্ড এসে এখান দিয়ে আমার চাচা শ্বশুরের সাথে গল্প, তার ফোনে কথা আর কথা। তো এখান দিয়ে তো আসলে কথাবার্তা ভালো লাগতেছিল না। যাই হোক, আমার এখানটার রাইসটা ঢেলে দিয়েছি, সেই ভিডিওটা চলে গেছে। তো এই এতটুকু রাইসের জন্য আমার তিন টেবিল চামচ আমি ডার্ক সয়া সস ইউজ করলাম। চাইনিজ রাইসে একটু সয়া সস বেশি ইউজ করতে হয়। এইটা আমি একদম বেসিক যে চাইনিজ সসটা সেটা, মানে রাইসটা সেটাই রান্না করতেছি।
তো আপনাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসবো। চাইনিজ রাইসটা কিন্তু অনেকভাবে আমি কিন্তু একদম পারফেক্ট একটা যে রাইস পারি সেটা হলো এই যে লন্ডনের যে চাইনিজ রেস্টুরেন্টগুলোতে চাইনিজ রাইস বিক্রি করে সেই রাইসটা একদিন শেয়ার করব। যেহেতু আমি এককালে চাইনিজ রেস্টুরেন্টে কাজ করেছিলাম, তখন তাদের কাছ থেকে দেখা এবং তারা কোন রাইসটা ইউজ করে ওই রাইসটা খেতে বেশি মজা লাগে। আমাদের বাংলাদেশে চাইনিজ রাইস তো এক ধরনের হয়, আর আমাদের বিদেশের মাটিতে আমরা যে চাইনিজ রাইসটা খেয়ে থাকি সেটা কিন্তু একটু অন্যরকম টেস্ট, অন্যরকম ফ্লেভারফুল হয়। তো সেই রাইসটা একদিন বানাবো ভাবলাম, আর আপনাদের সাথে সেই রেসিপিটাও শেয়ার করব। আর এখন আমি নর্মাল যে ভাতের রাইস সেটা দিয়ে করলাম। এটা হলো বয়েল বাসমতি রাইস, একটু মোটা মোটা। আমরা বাংলাদেশে চাইনিজ রাইস খেয়ে থাকি চিকন পোলাও রাইস, পিলাও রাইস দিয়ে, বাট এখানে যেটা করা হয় এখানে রাইসগুলো থাকে খুবই মোটা দানার, মানে মুখে বাইট লাগে এরকম এই দেশে চাইনিজ রাইসগুলো। তো আমার খাবার দাবার মোটামুটি রেডি। এখন আমি সার্ভ করার জন্য সব কিছু ফ্রাই প্যানে নিয়ে নিচ্ছি। আর এই ছোট ছোট কড়াইগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো আপনারা চাইলে যে কোনো শপ থেকে নিয়ে নিতে পারেন, একটু এক্সপেন্সিভ, বাট এগুলো আমাকে গিফট করেছিল আমার এক ফ্রেন্ড, তো আমি অনেকগুলো পেয়েছি। তো যাই হোক, ল্যাম্ব চপটা গরম করে দিয়ে দিচ্ছি, কারণ ল্যাম্ব চপটা তো অনেক আগে রান্না করেছিলাম। আর ল্যাম্ব চপ কিন্তু গরম গরম খেতেই বেশি ভালো লাগে, ঠান্ডা করলে বেশি একটা মজা লাগে না ল্যাম্ব চপের। আর এখান থেকে আমার চাইনিজ রাইসটাও হয়ে এসেছে। এখন যেটা করবো, চাইনিজ রাইসটাও আমি কড়াইতে বেড়ে নিচ্ছি। আর চাইনিজ রাইসটা দেখেন এক মানে এক কড়াই দিয়েছিলাম, তো এখন দেড় কড়াইয়ের মতো হয়ে যাবে, কারণ এখানে তো ভেজিটেবল এগ অ্যাড করা হয়েছে এর জন্য বেশি। আর আমরা তো এখানে দেখা যাচ্ছে এখন অনেক শীত, তাই ভাবলাম যে আজকে স্যাটারডে বাসায় বাচ্চারা আছে, তো ওদের পছন্দ মতো খাবার রান্না করি। তো বোনা খিচুড়ি আর ল্যাম্ব চপ তো খুবই পছন্দ আমার, আর সাদা ভাতের সাথে বেশি ভালো লাগে। তো যেহেতু বোনা খিচুড়ি করলাম, তো ভাবলাম ল্যাম্ব চপ দিয়ে খাই, অসুবিধা হবে না। তো যাই হোক, এই তো এখানে আমি কড়াইতে আবার একটা সেম কড়াইয়ের সাথে এটা হচ্ছে রাইস বা সালাদ যেই কোনো কিছুই আপনারা এটাতে ডিশ আপ করতে পারেন। এটা বড় সাইজের, এখানে প্রায় দুই কাপ চালের রাইস ধরে, মানে এটা মোটামুটি অনেক বড়। দুই কাপ পোলাও রান্না করলে একদম পুরো পারফেক্টভাবে ভরে যায়। আর এখানে প্রন ক্র্যাকার্স আগে আমি ভেজে রেখেছিলাম, এটা ড্রাই পাওয়া যায়। এই প্রন ক্র্যাকার্সটা এক মাস হবে রোজার ভিতরে ভেজেছিলাম, এখনও অনেকটা ক্রাঞ্চি আছে। তো যাই হোক, এই তো রেডি হয়ে গেল খাবার। এখন ডিশ আপ করতে চলে যাই ডাইনিং টেবিলে। আর এর ভিতরেও আমি আবার ল্যাম্ব চপটা গরম হয়ে গিয়েছে, এখন এটা বেড়ে নিই, তারপরে চলে যাবো ডাইনিং টেবিলে। বাচ্চারা সবাই চলে এসেছে, রান্না বান্না করতে করতে প্রায় দুইটা বেজে গিয়েছে। তো যাই হোক, আজকে ছোট্ট ভিডিওটা শেয়ার করলাম। আশা করবো যে যেখান থেকে দেখতেছেন সবার অনেক ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন বেশি বেশি করে। যারা নোটিফিকেশন পান না, হয়তো অনেকে আমার মনে হচ্ছে আমার রিলসগুলো অনেক ডাউন হয়ে যাচ্ছে, আমি জানি না কি করব। দোয়া করবেন আমার জন্য সবাই।
এই ছিল আজকে আমাদের খাবার, ল্যাম্ব চপ, ভুনা খিচুড়ি, চাইনিজ রাইস, দুই দেশের খাবার রান্না করেছি আজকে। তো ডাইনিং টেবিলে চলে আসলাম, আর আমার হাজবেন্ড এখান থেকে কথা বলতেছে যে ফোন রেখে স্পিকারে। তো এই অবস্থা হয়, একা একা ভিডিও করতে গেলে অনেক ভালো লাগে আসলে, মাঝখানে কেউ চলে আসলে দেখা যায় আমার এই এক্সট্রা এই যে এখন এই খাটনিটা করতে হইতেছিল, এই আপনাদের সাথে ভয়েস রেকর্ড দিচ্ছিলাম, সাথে চা খাচ্ছিলাম। তো আমার সুখ দুঃখের কথাগুলো আপনাদের সাথে মাঝে মাঝে শেয়ার করি। ফেসবুকটা খুলেছিলাম আসলে সবার সাথে কথা বলবো, কিন্তু ফেসবুক নিয়ে এখন আমি মহা বিপদে আছি। ফেসবুকের এই সমস্যা ওই সমস্যা, এইটা দাও সেইটা দাও, এত কিছু হেডেক রে ভাই, মনে হইতেছিল আমার জবই ভালো। সো এই তো সুন্দর করে ডাইনিং টেবিলে সেট আপ করে ফেললাম। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর কি কি রেসিপি দেখতে চান আমার রুমাস কিচেন থেকে আপনাদের সাথে সেই রেসিপিগুলো শেয়ার করব। এখানে আমি লিঙ্ক দিয়ে দিব ল্যাম্ব চপের, আপনারা চাইলে দেখে নেবেন আমার ল্যাম্ব চপের ভুনাটা কেমন হয়েছে। তো আজ চলুন আমরা বাচ্চাদের ডাকি আর সবাই এখন খাওয়া দাওয়া করি। এইখানে ভুনা খিচুড়ি, ল্যাম্ব চপ, সালাদ, তারপরে ছিল চাইনিজ। তো আমার হাজবেন্ড চলে এসেছে আর এখন সবকিছু বেড়ে নিব। সালাদ ও এসে ফুল ছিল, বসে বসে খেয়ে অর্ধেক শেষ করে ফেলেছে, খিদা অলরেডি শেষ। তো সালাদ খুব পছন্দ করে আপনার ভাইয়া। তো ল্যাম্ব চপ সালাদ, আর আমার এই ল্যাম্ব চপটা দিয়ে আপনারা সালাদ দিয়েও রাতে ডিনার করতে পারেন। মানে যারা যারা সালাদ খেতে চান তাহলে এরকম এক দুই পিস ল্যাম্ব চপ আর সালাদ নিয়েও কিন্তু একটা মিল হয়ে যায়। তো ঝরঝরে একটা ভুনা খিচুড়ি করেছিলাম, এটা বাসমতি চাল আর মুগ ডাল দিয়ে, উম, সিম সিম্পল, এটা খেতে অসম্ভব মজা হয়, সাথে ঘি। তো বাচ্চাদের একটু বেড়ে দিচ্ছি, বাচ্চারা এখন চলে আসবে। স্যাটারডেতে দেখা যায় খেতে খেতে আড়াইটা তিনটা, আমরা সবসময় দেখা যায় আড়াইটা তিনটার আগে তো আসলে খাওয়া হয় না, বাচ্চাদের স্কুল থাকে, হাজব্যান্ড কাজ থাকে। আর এখন একটু মোটামুটি বড় দিন হয়েছে তো একটু ভালো, কিন্তু বড় দিন হইলে দেখা যায় আর ঝামেলাও বেশি, আবার গার্ডেন পরিষ্কার করতে হবে। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করবো আমার গার্ডেনের ভিডিও। তো গার্ডেনটা অনেক মেসি হয়ে আছে, গাছে গাছে আপনার মাটি দিতে হবে। তো মাটিটা সব কিনে এনেছি, কিন্তু আমাদের এখানে এত ঠান্ডা বাতাস, এত উইন্ডি, আর রোদ্র উঠে না, তো গার্ডেনও পরিষ্কার করতে পারতেছি না। অনেকদিন ধরে যাবো যাবো করতেছি, কিন্তু গার্ডেনের কোনো কিছু আমি করতে পারি নাই। তো গার্ডেন করলেও জ্বালা। এবছর ভেবেছি গার্ডেন আর করবো না, কারণ গার্ডেনে অনেক সময় দিতে হয়, আর আমার দেখা যায় সব কাজ এক, এক হাতে করতে হয়, একটু কষ্ট হয়ে যায়। আর আমি চাই একটু গার্ডেনটা সুন্দর থাকুক, পরিষ্কার থাকুক। মানে গার্ডেন করলে দেখা যায় অনেক মাটি টাটি হয়ে আমার ছোট গার্ডেন, কিন্তু আমি তো গ্রিন লাভ করি, কিন্তু জানি না কি করব।
তো আজকে আমাদের সবার পছন্দের খাবার, একজনের খিচুড়ি, একজনের চাইনিজ। এই যে একজন বাংলাদেশি, একজন হচ্ছে চাইনা।
তারপরও মনে হয় যে ফুলের চারা কিনে নিয়ে আসি, লাগিয়ে ফেলি, এটা করি ওইটা করি, মানে আমার যা হয়।
তো দুই দেশের খাবার এখানে আজকে।
তো যাই হোক, বাচ্চারা চলে এসে এসেছে।
তো আমি একটা ল্যাম্ব চপ নিলাম, দেখি আজকে ল্যাম্ব চপটা কেমন হয়েছে।
তো সবাই একসাথে মিলে খাওয়া দাওয়া করব। তো চলুন আমার সাথে।
অনেকদিন পর ল্যাম্ব চপের ভুনা, এটা সামনে তো কুরবানি ঈদ আসতেছে, আর ল্যাম্ব চপের ভুনা হুম
ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যাতে আমার ফেসবুকে পেজটা ঠিক হয়ে যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন।
হুম পারফেক্ট। এটা রেসিপি বানিয়ে ফেলছি, আপনারা পাবেন কদিন পরে। ল্যাম্ব চপের মাংসটা একটু চুই থাকলেই ভালো লাগে। হুম বিসমিল্লাহ। শেষ করতেছি, আবারও দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।
Mom, you have it all over your face.